আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সমাজসেবা অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ সার্কুলার। এই সার্কুলারটাতে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কোন কোন পদে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, যাবতীয় বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলুন দেখেন এই সে সার্কুলারে কোন কোন পদ রয়েছে। এখানে একটি মাত্র পদ রয়েছে, যে পদটির নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। এটা কিন্তু স্থায়ী রাজস্বের চাকরি, যেখানে ষোলোতম গ্রেডের চাকরি, বেসিক বেতন হবে নয় হাজার তিনশো টাকা এবং এখানে পদ সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন দুইশো নয়টি পদ, বিশাল বড় আকারের একটি সার্কুলার। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সটা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ তাহলে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে যে সমস্ত জেলা কোটার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেই জেলাগুলো হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা এবং ঝালকাঠি জেলা। এই কয়েকটি জেলা ব্যতীত বাকি সমস্ত জেলার বাসিন্দারা কিন্তু দরখাস্ত করতে পারবেন। এখানে আপনারা দরখাস্ত করতে পারবেন সম্পূর্ণরূপে অনলাইনে এবং অনলাইনে আবেদন শুরু হবে বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং একটানা অ্যাপ্লিকেশন করতে পারবেন আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত প্রায় বারোটা পর্যন্ত। অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের কিন্তু পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। এখানে মোট দুইশো তেইশ টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। দর্শক, এ ধরনের জব সার্কুলার বিশ্লেষণ আপনাদের মোবাইলে সবার আগে পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।